হ্যালো।
হ্যালো, বলছি আপনি অঙ্ক স্যার বলছেন?
হ্যাঁ, বলুন।
হ্যাঁ স্যার, বলছি যে আমার ছেলেকে যদি একটু পড়াতেন, ওই নিয়ে একটু কথা বলতাম আর কি।
কোন ক্লাস?
স্যার ও স্যার 9 থেকে 10-এ উঠলো।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাপারটা কি বলুন তো, মানে ব্যাচে জায়গা হবে কি না তার উপরে পুরোটা ডিপেন্ড করছে, আগে থেকে আমি বলতে পারছি না।
স্যার একটু যদি কাইন্ডলি যদি স্যার একটু যদি স্যার দেখতেন।
ঠিক আছে ঠিক আছে, মানে আমার তো ওরকম কোনো মানে এ নেই যে আমি ওকে পড়াবো না, এরকম কিছু নয়। আমিও পড়াতে চাই কিন্তু আচ্ছা, আপনি আপনি একটু ফোনটা ধরুন, আমি ডায়েরিটা দেখে নিচ্ছি, একটু একটু ডায়েরিটা চেক করে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, অবশ্যই।
চেক করে আপনাকে জানাচ্ছি, আপনি ফোনটা ধরে থাকুন।
Okay sir.
ডায়েরিটা আমি খুললাম, যেটা আমি দেখতে পাচ্ছি যে শনিবার হলো না, সোমবার সন্ধ্যের দিকে, সন্ধ্যে 6টায় একটা ব্যাচ আছে, ওই ব্যাচে ওর জায়গা হবে, কারণ ওই ব্যাচে কেউ পড়ে না।
আচ্ছা। 6টায়, ওকে। আচ্ছা।
হ্যাঁ, ওইটা হবে। আরেকটা ডেট বলুন আপনি।
স্যার বুধবার।
বুধবার, বুধবার সন্ধ্যের সময়, তাই তো? সন্ধ্যের সময় তো?
হ্যাঁ স্যার, সন্ধে সন্ধে।
হ্যাঁ, কেননা সকাল থেকে পুরো আমি ফ্রি থাকি বুধবার, তো হবে না। সন্ধ্যের সময় আমার সাতজনের আমি একটা ব্যাচ করেছিলাম, তার মধ্যে সাতটা সিট মতো ফাঁকা আছে, তো ওইটা হবে, হ্যাঁ বুধবার হবে। তো আমি ডায়েরিতে যেটা দেখতে পেলাম, মানে সোম থেকে শনিবার মতো যে কোনো দুটো ব্যাচ আপনি চুজ করতে পারেন, কেননা কোনো ব্যাচেই কেউ পড়ে না। আর রবিবারটা কিন্তু আমি সকাল থেকে রাত পর্যন্ত পুরো ফ্রি থাকি। তো মোটামুটি 7 দিন আমি সপ্তাহে ফ্রি থাকি, বাকি দিনগুলো খুব বিজি। তো ঠিক আছে, ম্যানেজ করে নেবো, আপনি পাঠিয়ে দিন। আচ্ছা, ও একা আসবে না বন্ধু বান্ধব নিয়ে আসবে চার পাঁচজন?
স্যার ও একাই আসবে।
একা একা এলে কী করে হবে, আমি তো বললাম না আমি ব্যাচ পড়াই। ঠিক আছে, আমি ম্যানেজ করে নেবো।
স্যার আপনি কোন কোন ক্লাস পড়ান?
আমি মেনলি 9, 10, 11, 12 পড়াতে ভালোবাসি, পরে আমার কাছে 1, 2।
ধ্যার বাবা, আপনি ফোন রাখুন তো, মাথা খারাপ করে দেয়।
আরে।